আমি তুহিন ম্যাডামের কাছে কয়েকবার এসেছি সার দিতে, সার দেয় না। 10 কেজি সার দিতে চাই, 10 কেজি ইউরিয়া দিবে, অসময় সার আর বিষ জিপসাম অন্য দ্রব্য নিতে দেবে না, সার দেবে না। আমার 30 বিঘা জমিতে আমি 10 কেজি সার কী করবো? যার কোনো সার নিই না, বাইরে সার কিনতে হয়, 1450 টাকা বস্তা বাইরে সার কিনতে হয়। তা আমরা কৃষকের দাবি, আমাদের ন্যায্য মূল্য সঠিকভাবে আমরা এখানে সার পাই। আমরা যদি সার না পাই আমরা চাষাবাদ ঠিক করতে পারবো না, আমরা করতে পারবো দেশের ক্ষতি।
সার নিতে আসি, সার পাচ্ছি না, দাম বেশি নিচ্ছে, বাইরের থেকে 100 টাকা বেশি, 200 টাকা করে বেশি।
টিএসপি লেছি 1500 টাকা বস্তা কাকনপুর বস্তা থেকে, আর আপনার এই পটা 1150 ইউরিয়া লিনি এবছরে। আমাদের দাবি ন্যায্য মূল্য যেটা পাবো সেটা নিবো, ওটা দিচ্ছে না তো আমরাকে। আসছি ঘুরে আইছে, 10 কেজি লাও, 5 কেজি লাও, 5 কেজি নিতে হবে না।
আমি আর জমি করি না, সে এই এলাকায় সময় মতো কোনো সার পাওয়া যায় না, তাতে আবাদের ফলন কমে যায় আমাদের। এবং আমরা যে খরচ করি আবাদের পিছনে লেবার শ্রমিক দিয়ে, সেই সঠিক ধানটুকু আমরা উৎপাদন করতে পারি না এই মাত্র সারের ক্রাইসিসের কারণে। সঠিক মতো সার না দেওয়ার কারণেই আমাদের এলাকায় কোনো আবাদ পানি ভালোভাবে হয় না। এই অত্র এলাকায় প্রত্যেক কৃষক তার দ্বারা ভুক্তভোগী, আমরা প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমাদেরকে আমরা সরকার ন্যায্য মূল্যে সার পাবো, আমাকে দিতে হবে, মানতে হবে, আমরা ছাড়বো না আমাদের অধিকার। আমি একজন কৃষক, আমার জমি জায়গা আছে, আমি আবাদ করি, আমি সার আনতে গেলে আমার সার দেবে না। আপনি কৃষক না, আমি কেন সার? আমার জমিতে 10 বিঘা জমি আমার, আমাকে সার দেয় না, 50 দিন ঘোরাচ্ছে আমাকে, প্রতি সিজনে সার আনতে যাই, সার দেয় না।
আমি তাদেরকে যদি সার না দিই, কাকনহাট পৌরসভা একটা ছোট্ট এরিয়া না, আমি বিসিআইসি ডিলার, আমি সার না দিলে কাকনহাটের কৃষক সারের ব্যবসাটা করছে, আবাদটা করছে কিভাবে? জমিগুলো চাষাবাদ কোথা থেকে হচ্ছে? আমি যদি সার না দিলাম, বরাদ্দকৃত সার বেচে ফেললাম কিংবা ব্ল্যাকে বিক্রি করলাম, তাহলে কৃষকেরা কিভাবে সার পাচ্ছে, ওনারা কিভাবে চাষাবাদ করছেন?
যে অনিয়মের বিরুদ্ধে যে আজকে মানববন্ধন হয়েছে, সেই প্রেক্ষিতে এক সপ্তাহ আগেই কৃষকরা আমাকে একটা অভিযোগ দিয়েছেন। সেই প্রেক্ষিতে আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি। 3 সদস্য বিশিষ্ট কমিটি গতকাল কৃষকদের যারা বাদী বিবাদী যারা ছিল তাদেরকে হিয়ারিং নিয়েছে এবং সেই প্রেক্ষিতে প্রতিবেদন তারা দাখিল করবে। তদন্ত রিপোর্টের প্রেক্ষিতে আমরা ব্যবস্থা গ্রহণ করবো। সেখানে যদি এরকম আমরা দেখি যে লাইসেন্স বাতিল করার মতো ইস্যু আছে, সেই প্রেক্ষিতে কমিটির সদস্য যারা সবাই মিলে ব্যবস্থা গ্রহণ সিদ্ধান্ত গ্রহণ করব।
আমরা বুঝতে পারছি। বিষয় হলো ভাই, একটা মানুষ তো সবার কাছে ভালো হবে না। দেয়নি বলে।